আসসালামু আলাইকুম, Kajol's daily Life থেকে চলে আসলাম আজকের ভিডিওটি নিয়ে। তো আলহামদুলিল্লাহ আমাদের বাসায় যতগুলো ফাঁকা জায়গা ছিল, যেহেতু আমাদের মাশাআল্লাহ উঠানটা বেশ বড়, তারপর ছাদেও অনেক স্পেস আছে, তো ফাঁকা জায়গাগুলোতে প্রায় ম্যাক্সিমাম জায়গাতে আমরা পেঁপের গাছ লাগাই রাখছি। তো আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ বিভিন্ন সাইজের পেঁপের গাছ আছে, বিভিন্ন রকমের। তো এই যে এইটা একটা, তারপর এই যে এইটা আরেকটা, এইটা আরেকটা, আর একটা এই যে এটা একটু বড়, এটা বেশ বড়। তো পেঁপের গাছ বৃষ্টির পরে দেখতে আসছি, এসে দেখি আলহামদুলিল্লাহ আমাদের লেবুর গাছে আবার নতুন লেবু ধরছে। তো একটা ডালে কতগুলো লেবু ধরছে, আমি তো নিজেই দেখে আলহামদুলিল্লাহ অবাক হয়ে গেছি আসলেই। একটা ডালে মাশাআল্লাহ অনেকগুলো লেবু ধরছে, কি সুন্দর লাগতেছে লেবুগুলো দেখতে। এই যেটা একটা ডালেই, পুরাটাই একটা ডালে লেবু ধরছে, লেবুগুলো কি সুন্দর। আর আমাদের গাছে আলহামদুলিল্লাহ এতটাই লেবু ধরে, এই যে এই পাশে আবার এই লেবুর ডালে আবার এই যে এখানেও লেবু আছে। তা আমাদের একটা গাছের লেবুই কিন্তু আমরা 12 মাসেই খাই, আর এটা 12 মাসই লেবুর গাছেই। আর এইখানে কিন্তু আবার এগুলো যেমন এখন নতুন করে ধরছে, তো এইখানে আবার এই যে বড় লেবুও আছে কিন্তু গাছে অনেক মাশাআল্লাহ। এই যে বড় লেবুগুলো তো প্রত্যেক দিনে খাওয়া হয়, খেতে খেতে একটু কমে গেছে। এই যে তো যেহেতু লেবু দেখতে আসছে, আমি একটা লেবু ছিঁড়েই নিয়ে যাই, যেহেতু আজকে লেবু লাগবে। একটু বৃষ্টি হয়েছে তো ওই জন্য গাছ ভেজা। তো এই যে আর একটা লেবু ছিঁড়ি, অনেকদিন পর লেবু ছিঁড়তে এসে দেখি যে গাছে বেশ কিছু লেবু ধরছে। তো আসলে এগুলো খেয়ালই করা হয়নি, বৃষ্টিতে আসলে ওইভাবে লেবু নেওয়া হয় না তো। তারপর এই যে এইখানে আর একটা পেঁপের গাছ আছে, এইটা হচ্ছে আর একটু বড় হয়েছে। আর একটা জায়গায় ফাঁকা ছিল, তো এখানে মাঝে মাঝে বাড়ির একটা জায়গায় ফাঁকা ছিল, তো এই জায়গায় চেষ্টা করছি কয়েকবার পেঁপের গাছ লাগানোর জন্য, কিন্তু এই জায়গায় কিছুতেই পেঁপের গাছ হচ্ছিল না আর কি। তো আলহামদুলিল্লাহ সেদিন একটা আমি লাগাই রাখছিলাম কিছুদিন আগে, 5-6 মাস আগে। তো দেখি যে এইখানেও একটা লেবুর গাছও হয়েছে, প্লাস আর একটা পেঁপের গাছ হয়েছে। তো ছোট্ট একটা পেঁপের গাছেও আলহামদুলিল্লাহ কি সুন্দর ফুল আসছে। তো এই যে হাতে লেবুগুলো এখনও রাখা হয় নাই। তো এই যে এই লেবুর গাছটাতেও লেবু ধরছিল। আর এই যে পেঁপের গাছটা তো পেঁপে ধরছে, আবার এই যে এখানে মরিচের গাছেও কি সুন্দর একটা মরিচের গাছ হয়ে গেছে আসলেই। তো ছোট্ট একটা গাছে কি সুন্দর ফুল আসছে, পেঁপের গাছে কি সুন্দর ফুল আসছে। আর এখানে বেশ কয়েকদিন পর এসে দেখি যে একটা মরিচের গাছটা অনেক বড় হয়ে গেছে। তো আমাদের এই যে কুমড়ো গাছটা বড় হয়ে গেছে, কুমড়ো গাছটা অনেক বড় হয়ে গেছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।